হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কেন্দ্র ও রাজ্য যৌথভাবে যে সকল ভাতাগুলি দিয়ে থাকে, অর্থাৎ এনএসএপির আওতায় বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা, সেই সঙ্গে প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতায় বিরাট পরিবর্তন আনতে চলেছে। বিশেষ করে বার্ধক্য ভাতায় বিরাট পরিবর্তন আনতে চলেছে। কেন্দ্র কত টাকা দিয়ে থাকে রাজ্যকে, তারপর রাজ্য মিলিতভাবে সেই টাকা দেওয়ার পর কত টাকা বেনিফিশিয়ারি পায়, আগামী দিনে এই ভাতা বাড়ানোর দাবি রেখেছে রাজ্য, সেই দাবি কেন্দ্র কতটা পূরণ করে, সেই সঙ্গে বার্ধক্য ভাতা পেতে গেলে এবার থেকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে সেই সকল উপযুক্ত বেনিফিশিয়ারিকে, আর যারা বার্ধক্য ভাতা এখন প্রতিনিয়ত পাচ্ছে তাদের নতুন করে কি কি ডকুমেন্ট জমা করতে হবে, আজকে সে বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্য কেন্দ্র যৌথভাবে বার্ধক্য ভাতা দিয়ে থাকে, সেই সঙ্গে আরও আনুষঙ্গিক যে ভাতাগুলি আছে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়ে থাকে। কিন্তু এখানে মেনলি যেটি বিশেষ করে মেনশন করা হয়েছে বার্ধক্য ভাতা, সেই বার্ধক্য ভাতায় বিরাট পরিবর্তন এনেছে কেন্দ্র সরকার বিশেষ করে। আর এই নতুন নিয়ম রাজ্যকে লাগু করতে বলে দেওয়া হয়েছে। কি নিয়ম, আসুন বিস্তারিত আলোচনা করা যাক। কি বলছে, প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশনের নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পের ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অর্থাৎ এনএসএপির অধীনে বার্ধক্য ভাতা দেওয়া হয়। এর জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গ জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও বিশেষভাবে সক্ষম অর্থাৎ প্রতিবন্ধী 1 কোটি বেশি উপভোক্তাকে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেয় রাজ্য সরকার। এর মধ্যে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা হচ্ছে 20,50,000। এই উপভোক্তাদের প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নতুন নিয়ম চালু করতে চলেছে দিল্লি। অভিজ্ঞ প্রশাসনিক কর্তারা জানাচ্ছে, কোনো ভাতা দেওয়ার ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম খুব একটা শোনা যায়নি। 60 থেকে 80 বছরের মধ্যে প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে 1000 টাকা পান। তার মধ্যে 300 টাকা দেয় মোদী সরকার, বাকি 700 টাকা দেয় রাজ্যের মমতা সরকার। 80 বছরের বেশি বয়সীদের জন্য 50% অর্থই দেয় রাজ্য। সম্প্রতি দিল্লি সংশ্লিষ্ট প্রকল্পের পর্যালোচনা বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা এসএসপি নিয়ে রাজ্যে সুখ্যাতি করেছেন বলেই খবর। সূত্রে খবর, সেখানেই প্রথম একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা চালু হবে। অর্থাৎ যে সকল বেনিফিশিয়ারিরা বার্ধক্য ভাতা পেয়ে থাকে, এবার তাদেরকে সেই অ্যাপের মাধ্যমে লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। তা না হলে কিন্তু সেই 1000 টাকা সেই বেনিফিশিয়ারি আর অ্যাকাউন্টে পাবে না, সরাসরি বন্ধ হয়ে যাবে। খবর সূত্রে দক্ষিণে একটি রাজ্য এবং প্রতিবেশী ঝাড়খণ্ড এই উদ্যোগের পাইলট প্রজেক্ট চলছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকে বিষয়টি উত্থাপিত হয়। শীঘ্রই গোটা দেশে নতুন এই নিয়ম চালু হতে পারে বলে মনে করা হচ্ছে।
এনএসএপির আওতার বাইরে সম্পূর্ণ নিজের খরচে অনেককে বার্ধক্য ভাতা দেয় রাজ্য। তাদের ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কোনো বিষয় থাকছে না বলেই খবর। বর্তমানে প্রতি বছর এনএসএপি প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ করতে হয়। গত বছরই বাংলায় নতুন করে 1,30,000 উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। পশ্চিমবঙ্গ যাচাই কাজ ঠিকমতো করে না বলেই কেন্দ্র দাবি করলেও দেখা যাচ্ছে অন্য একাধিক রাজ্যে একজন উপভোক্তা মৃত্যুর 7-8 মাস পরও তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসে মাসে বার্ধক্য ভাতা ঢোকা বন্ধ হয়নি। এই অবস্থায় নয়া নিয়মের ভালো খারাপ দুটি দিকই রয়েছে বলে মনে করছে ওয়াকিবহল। ভালো দিকটি হলো এর ফলে ভুলবশত টাকা অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হয়ে যাবে। আর সমস্যা হলো ফি বছর অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া বয়স্কদের জন্য বেশ সমস্যার ব্যাপার। সেক্ষেত্রে কেন্দ্র রাজ্যকে এই কর্মী পাঠিয়ে প্রবীণদের সাহায্য করার নির্দেশ দিতে পারে বলে মনে করছে কেউ কেউ। এবার থেকে যে সকল বয়স্ক মানুষরা বার্ধক্য ভাতা পায়, অর্থাৎ বয়স্ক ভাতা পায়, তাদের জন্যে সত্যি সমস্যার উত্থাপন হতে চলেছে। দেখা যাক এই সমস্যা কীভাবে সমাধান হয়, কীভাবে এই সকল বৃদ্ধ মানুষেরা তাদের লাইফ সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে জমা করে, সেখানে কর্মীদের কী সহযোগিতা থাকে সেটিও দেখার বিষয়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও ভাতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।